ভাই, যে বিএনপি নেতা এই ৬,০০০ টাকা দিয়ে মীমাংসা করছে, তার মেয়েকে বা তার বোনকে ওই বয়োবৃদ্ধর ঘরে পাঠাক। আপনি ঘরে পাঠান, তারপর ধর্ষণের পরে ৬,০০০ টাকা দিয়ে মীমাংসা করে নিয়ে। ঠাকুরগাঁয়ে এক বয়োবৃদ্ধ মানুষ এক প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণ করেছে, এই জায়গাতেও ৬,০০০ টাকার বিনিময়ে এক বিএনপি নেতা সেটা সমাধান করে দিচ্ছে। তো এগুলা কি ভাই? ৬,০০০ টাকার বিনিময়ে সে ওই প্রতিবন্ধী মেয়েটার জায়গায় যে বিএনপি নেতা সমাধান করেছে ৬,০০০ টাকার বিনিময়ে, ওই বিএনপি নেতার মেয়েটাকে বসাতো ওই নেতা যিনি ৬,০০০ টাকা নিছে, যে এই ৬,০০০ টাকার বিনিময়ে হচ্ছে যে ওই প্রতিবন্ধীকে ধর্ষণ করছে এক মুরব্বী, তো ৬,০০০ টাকা দিয়ে মীমাংসা করে দিচ্ছে। আমি সেই বিএনপি নেতাকে বলবো, ওই প্রতিবন্ধী মেয়ের জায়গায় যদি আপনার মেয়ে আপনার বোন হইতো, আপনি কি করতেন? আপনি তো তুলকালাম শুরু করে দিতেন। হ্যাঁ, তাহলে ৬,০০০ টাকায় কিভাবে কি করলেন আপনি? মানুষের বিবেক বুদ্ধি দুনিয়া থেকে চলে গেছে। আমরা এখন যতটুকু দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে আমরা মানে পৃথিবীর খুব শেষ সীমান্তে এসে পড়ছি। আল্লাহ মাফ করুক, এগুলো বলতে হয় না, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গেছেন যে আমি সঠিকটা বলতে পারবো না, কিন্তু উনি ইঙ্গিত আকারে বুঝাই দিয়ে গেছিলেন। সেই জায়গা থেকে আমি বলবো যে পুলিশ প্রশাসন কি করতেছে এখন অবধি? ভাই, যে বিএনপি নেতা এই ৬,০০০ টাকা দিয়ে মীমাংসা করছে, তার মেয়েকে বা তার বোনকে ওই বয়োবৃদ্ধর ঘরে পাঠাক। আপনি ঘরে পাঠান, তারপর ধর্ষণের পরে ৬,০০০ টাকা দিয়ে মীমাংসা করে নিয়ে। আজকে ওই প্রতিবন্ধীরা নিয়ে গেছিল, কালকে আপনার বোনের চকলেটের লোভ দেখায় নিয়ে যাবে। ভাই, কথাগুলো শুনতে খারাপ লাগবে।